আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এখন হচ্ছে সূর্য ডুবু ডুবু টাইম, বিকেল পার হয়ে সূর্য ডুবার আগ মুহূর্তে পদ্মা নদীর পাড়ে আসছি ঘুরতে। এখানে হচ্ছে ফসলি মাঠ, ধান ক্ষেত, ইরি ধানের বুলুক। আমাদের এলাকায় গ্রাম অঞ্চলে যেটা করা হয় সেই ইরি ধান ক্ষেতের পাশেই আমি দাঁড়িয়ে আছি। এদিকে হচ্ছে পদ্মা নদী, পদ্মা নদী থেকে সুন্দর হাওয়া আসতেছে। দেখেন হাওয়ার এসে হচ্ছে ধানের পাতাগুলা হেলতেছে দুলতেছে বাতাসে। খুবই সুন্দর একটা মুহূর্ত, আমার কাছে খুবই ভালো লাগতেছে। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছি। আসলে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হইলে চলে আসতে হবে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। গ্রামের মানুষ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারে। আর হচ্ছে শহরে আপনি পাঁচতলায় দশতলায় এটা পারবেন না, পাবেন না কোথাও। এটা পেতে হলে আপনাকে গ্রামে আসতে হবে। গ্রাম বাংলার মানুষ, আমি ছুটে চলি গ্রাম থেকে গ্রামে, খুব ভালো লাগে আমার এই দৃশ্যগুলো। ওইদিকে দেখেন একটা ঘোড়া বেঁধে রাখছে, আর ওইদিকে আরেকটা ঘোড়া বেঁধে রাখছে, ওইদিকে একটা সোয়ের মধ্যে মানুষ থাকে। আর এদিকে হচ্ছে পদ্মা নদী দিয়ে ওই যে জেলেদের নৌকা যাচ্ছে। খুবই সুন্দর একটা মুহূর্ত এবং খুবই সুন্দর দৃশ্য। জেলেদের নৌকা জাল বেয়ে হচ্ছে ওনারা এখন ঘাটে ফিরবে, এই মাছ নিয়ে যাবে, নিয়ে যায় স্থানীয় হাটে বাজারে সন্ধ্যার পরে এখন বিক্রি করবে। খুবই সৌন্দর্যময় একটি মুহূর্ত এবং হচ্ছে জায়গাটাও অনেক সুন্দর। দেখেন আমার পিছের ব্যাকগ্রাউন্ডটা দেখেন কত সুন্দর, মানে ইরি ধান ক্ষেত, ধান ধানের বুলক, ধান পেকে গেছে, এখন হচ্ছে ধান কেটে কৃষকরা হচ্ছে ঘরে নিবে। দেখাই সরাসরি কাছ থেকে যে আসলে কেমন ধান হয়েছে। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, দেখেন ধানের বালগুলা দেখেন মোটামুটি ভালো হয়েছে এবছর। ধান মোটামুটি ভালো হয়েছে, একেবারেও ভালো হয় নাই বা একেবারে নিঃস্বা হয় নাই, মানে মিডিয়াম হয়েছে। খুবই ভালো লাগে। আর হচ্ছে আমাদের বাড়ি হচ্ছে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, এখানে হচ্ছে কৃষিকাজের আবাদ হয়, সব ধরনের কৃষিকাজের আবাদ হয়। এখানে ধান, পাট, পেঁয়াজ, রসুন, এরপরে হচ্ছে ওই যে নদীটা দেখতেছেন, এই নদীর ওই পারে হচ্ছে আবার বাদামের চাষ হয়, কালাই বুনে চরের মধ্যে মানুষ বিভিন্ন ধরনের চাষাবাদ হয়, আমন ধান, আউশ ধান, এগুলা হচ্ছে এই এলাকায় চাষাবাদ হয়। তো মোটামুটি যেগুলা চাষ হয় ফরিদপুরের মধ্যে, পাট, সোনালী আসে হচ্ছে পাটে হচ্ছে ফরিদপুর বিখ্যাত। পাটও কিন্তু ওই দিক দিয়ে রোপণ করছে মানুষ। ওই যে পাট ক্ষেত, ধানের ওই পাশে সবুজ দেখতেছেন, ওইগুলা হচ্ছে পাট ক্ষেত, পাট পাটের বীজ বুনছে, বপন করছে, সেখান থেকে গাছ গজাইছে। তো একটু আমি এদিকে যাই, ওইখানে ঘোড়াটা আছে বাঁধা, দেখি। খুবই ভালো লাগে আমার কাছে আসলে সূর্য ডুবার আগ মুহূর্তে পদ্মার পাড়ে এসে হচ্ছে মুক্ত হাওয়া খাওয়া, নদীর পাড়ে এসে বসে, এই স্পেসটা খুবই সুন্দর এবং হচ্ছে খুবই মনোরঞ্জনকর পরিবেশ। আপনারা যারা আসলে শহরে থাকেন, কখনো ছুটি পাইলে কাজের ফাঁকে গ্রামে চলে আসবেন, গ্রামের সৌন্দর্যটা উপভোগ করবেন, দেখবেন আপনাদের ভালো লাগবে। এই যে ঘোড়াটা দেখছেন, এখানে হচ্ছে ঘোড়াটা বাঁধা আছে নদীর পাড়ে। ঘোড়াটা হচ্ছে ঘাস খাচ্ছে, পাশাপাশি হচ্ছে ও হচ্ছে এই যে দেখেন এখান থেকে ওইদিকে লাফালাফি করতেছে।
আমার কাছে খুবই ভালো লাগতেছে। এই যে আমার ওই যে ধান ক্ষেতের পিছে পাশে যে ক্ষেতটা রয়েছে ওটা হচ্ছে তিল, তিলের যে তেলটা হয় ওটা হচ্ছে তিল ক্ষেত। ওইখানে হচ্ছে ওই তিল ফুল আসছে, ফুল থেকে ফল হবে। একবার হচ্ছে ওই ফলগুলা বাতি হইলে সেই ফল থেকে ঝরে হচ্ছে বীজ বের হবে, সেই বীজ মেলে মানে কলে মেশিনে নিয়ে ভাঙায় তেল তৈরি হবে, ঠিক আছে। আর হচ্ছে এই যে ঘোড়াটা ঘাস খাচ্ছে, দেখেন কি সুন্দর একটা পরিবেশ, আমার কাছে খুবই ভালো লাগছে। এদিকে হচ্ছে পদ্মা নদী, একেবারে নদীর পাড়েই দাঁড়িয়ে আছি। আবার এদিকে হচ্ছে ফসলি মাঠ, মানে ধান পাট, এরপর হচ্ছে ভুট্টা, এদিকে সবকিছুর আবাদ হয়, সেই জায়গাতেই আমি দাঁড়িয়ে আছি। সবাই ভালো থাকেন, আজকের মতো গুড বাই, আবার দেখা হবে ইনশাল্লাহ।